তুমি আমাকে একা রেখে কোথায় চলে গেছো? কোথায় চলে গেছো তুমি? আমি না তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতেছি না। কোথায় চলে গেছো তুমি?
উনি এভাবে কান্না করছে কেন?
প্লিজ ফিরে আসো না, আমি তোমাকে অনেক মিস করতেছি। তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, তুমি তাড়াতাড়ি ফিরে আসো। হ্যাঁ বৃষ্টি, মা কোথায় রে?
এতক্ষণে তোর আসার সময় হলো? মা সেই কখন থেকে তোকে খুঁজছে।
কেন, কি হয়েছে? এত খোঁজার কারণ কি?
মাকে গিয়ে জিজ্ঞেস কর না।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। তোমার জন্য এখানে এসে আমি প্রতিদিন কান্না করি, তুমি কি একটু শুনতে পাও না? আমি না তোমাকে ছাড়া একদমই ভালো নেই। আমাদের কত স্বপ্ন ছিল সারা জীবন আমরা একসাথে থাকবো। নিজের মতো করে তো ঠিকই ঘুমিয়ে আছো, আমার কথাটা একটা বার ভাবলে না? তুমি তো বলেছিলে তুমি নীল শাড়ি পরবে, আমি পাঞ্জাবি পরবো, দুজন হাতে হাত রেখে হাঁটবো। সেই স্বপ্নগুলো কোথায় গেল? ঠিক আছে, আজ তাহলে আমি আসি। আপনি এখানে?
হ্যাঁ, আপনাকে দেখেই তো আসলাম। আচ্ছা, আপনি এখানে প্রতিদিন কার জন্য কান্না করেন?
আছে একজন।
সেটা কে আমি জানতে চাচ্ছি।
জেনে আপনি কি করবেন? আর আপনার জানার দরকার কি?
না, এমনি জিজ্ঞাসা করলাম।
এমনি এমনি না, এভাবে কাউকে জিজ্ঞাসা করবেন।
আপনি এখানে প্রতিদিন আসেন?
হ্যাঁ আসি, তো কি হয়েছে?
আমি কিন্তু আপনাকে প্রতিদিন দেখি।
কেন দেখেন? আমি কি আপনাকে দেখতে বলেছি?
তো কি করবো তাহলে? রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি কোনো মানুষ চোখের সামনে পড়ে, চোখে ফেরানো যায়?
তাহলে চোখ বন্ধ করে হাঁটবেন।
আশ্চর্য, আপনি এরকম ব্যবহার করছেন কেন? কি মানুষ রে বাবা, অদ্ভুত। আমি কিন্তু আমার বাবাকে সবকিছু বলে দিব।
আবার আপনি?
হ্যাঁ, আমি
আমরা আমাকে কি বলবেন?
এটাই বলবো যে আপনি প্রতিদিন একটা কবরের সামনে গিয়ে কান্নাকাটি করেন।
আর সাংঘাতিক মেয়ে তো আপনি, আপনার সমস্যা কি?
আমার সমস্যা এটাই যে আমি আমার মনের মধ্যে কৌতূহল পোষে রাখতে পারি না।
তো আমি কি করবো এখানে?
আমি এটাই জানতে চাই কবরের মানুষটা কে ছিল, আর তার সাথে আপনার কিসের সম্পর্ক ছিল, সে কিভাবে মারা গেল, আমি এগুলো সবকিছু জানতে চাই।
ঠিক আছে বলবো, তবে আজ না, অন্য একদিন।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমার মনে হচ্ছে নিশ্চয়ই ওটা তার প্রেমিকার কবর, হয়তোবা কোনো অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এমন যদি হয়েই থাকে তাহলে চিন্তা কর সেটা কত ভালো, এখনো প্রেমিকার কবরের সামনে গিয়ে কান্নাকাটি করে। ইস।
ঠিকই বলেছিস, আজকাল তো প্রায় ছেলে একসঙ্গে দুইটা তিনটা গার্লফ্রেন্ড বানানোর পরেও নিজেকে সিঙ্গেল দাবি করে।
জানিস, এরকম একটা ছেলে যদি আমার বয়ফ্রেন্ড হিসেবে পেতাম না, নিজেকে লাকি ফিল করতাম।
তুই পাবি, তোকে যে বিয়ে করবে সে সারাক্ষণ শুধু নিতু নিতু করবে, দেখিস।
মজা নিস?
মজা করে নিলাম, তুই যে সুন্দর, ভাইয়া তোকে ছাড়া অন্য কোনো মেয়েদের দিকে তাকাবেই না।
ওই স্যার, আমি একটু বেশি বেশি বলতেছিস। আজকে এলো না কেন? নাকি আমি আসার আগেই চলে গেছে? কিন্তু এসে চলে গেলে তো কবরের সামনে ফুল থাকার কথা, ফুল তো নেই। তার মানে আজ মনে হয় কোনো কাজে আটকা পড়ে গেছে।
আপনি এখানে? আর ফুল এনেছেন কেন?
হ্যাঁ আমি, দেখুন আমি কিন্তু আপনার চেয়ে অনেক সুন্দর ফুল এনেছি, ভালো না?
আপনাকে ফুল আনতে কে বলেছে?
কেউ বলেনি।
তাহলে ফুলটা এনেছেন কেন?
না, আপনি আসছিলেন না তাই ভাবলাম।
আপনাকে ভাবতে কে বলেছে? আপনাকে তো ভাবতে কেউ বলেনি, তাই না?
সামান্য ফুল এনেছি বলে আপনি এভাবে রাগারাগি করছেন কেন?
এটা সামান্য বিষয়? এটা আপনার কাছে সামান্য বিষয় মনে হলো?
হ্যাঁ, তা নয় তো কি।
শোনেন, আপনি আর নেক্সট টাইম থেকে আমাদের বাসায় কখনো যাবেন না।
আপনার বোনকে আর পড়াতেও যাব না?
না, যাবেন না। দরকার হলে আমি আমার বোনকে পড়াবো, তা আপনি আমাদের বাসায় যাবেন না।
দেখুন, আপনি কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করছেন।
হ্যাঁ করছি, আমার যা ইচ্ছা আমি তাই করবো, তাতে আপনার কি?
আপনি কিন্তু কাজটা একদমই ঠিক করছেন না। আমি কিন্তু সত্যি সত্যি আপনার বোনকে আর পড়াতে যাবো না।
আপনি চাইলেও আমি আমার বোনকে আপনার কাছে আর পড়তে দিব না।
কি ব্যাপার মা, তুমি নাকি আমার বৃষ্টিকে আর পড়াচ্ছ না?
হ্যাঁ আন্টি।
কেন? আরে সামনে তো বৃষ্টির পরীক্ষা।
সেটা নয় আপনার ছেলেকে জিজ্ঞাসা করবেন।
কি রে, তুই বৃষ্টি ম্যাডামকে কি বলেছিস? হ্যাঁ
আঙ্কেল শোনেন, আমার একটা মান সম্মান আছে। কেউ যদি তাদের বাড়িতে আসতে আমাকে নিষেধ করে, সেখানে আমি দ্বিতীয়বার আসি না।
মা, তুমি একটু ধৈর্য ধরো, আমরা আমরা দেখছি তো।
সরি আঙ্কেল, আমাকে মাফ করবেন, আমি আসি।
আমার মনে হয় ছেলেটার মাথায় গন্ডগোল আছে।
কেন বলতো?
না হলে কি কেউ এভাবে অপমান করতে পারে?
থাক, ও হয়তো ওর গার্লফ্রেন্ডকে অনেক ভালোবাসে, তাই আমি গিয়েছি বলে ওর অনেক রাগারাগি হয়েছে।
ভালোবাসে না ছাই, ভালোবাসে বলে একটা মেয়ের জন্য আরেকটা মেয়েকে এভাবে অপমান করবে?
থাক বাদ দে না, আমরাই এটা নিয়ে কেন এত কথা বলছি? আমি তো টিউশন ছেড়েই দিয়েছি।
ছেড়ে আসলে কি ছেড়ে আসা যায়?
হ্যাঁ ছেড়েই তো দিলাম।
দেখিস আবার দুদিন পরে ঠিকই ফেরত যেতে হবে।
কেন?
তখন তুই ঠিকই নিজেই বুঝতে পারবি কেন।
আমার তো ঠেকা পড়ছে। আমি দরকার হলে নতুন টিউশন খুঁজে নিব, তাও ওই বাড়িতে যাচ্ছি না।
ফিরে না এলে না আসবে। আর আমি বললাম তো বৃষ্টির জন্য আমি একটা নতুন টিচার নিয়ে আসবো।
তুই বললেই তো হবে না, তাই না? মানে বৃষ্টি তো ঋতুকে ছাড়া আর কারো কাছে পড়বে না, তুই এটা বুঝতে পারছিস না কেন?
সেই জন্য কি আমি ওর ম্যাডামের কাছে সরি বলবো?
হ্যাঁ, তোকে তাকে বুঝিয়ে বলতে হবে, তাহলে সে অবশ্যই আসবে।
মা তুমি বুঝিয়ে বলো না।
আমি কি নিষেধ করেছি? খারাপ ব্যবহারটা তো তুই করেছিস, এই জন্য তুই বললে সে আসবে। আর শোন, তোর বাবা কিন্তু তোর উপর খুব রেগে আছে।
বাবার তো আর কোনো কাজ নেই, কারণ অকারণে শুধু আমার উপরেই রেগে যায়। কই বৃষ্টির উপরে তো কখনো রাখতে দেখলাম না।
তুমি তো সব উল্টাপাল্টা কাজ করো আকাশ, এই জন্য তোমার উপর রেগে যায়। তুমি তো কিছু বোঝো না।
হ্যালো।
আপনি নিতু তাই না?
হ্যাঁ, আপনি কে?
আমি আকাশ, বৃষ্টি বড় ভাই।
ও মিস্টার কবরস্থান। তো বলেন, আমাকে কেন ফোন দিয়েছেন?
আপনার সঙ্গে আমি কি একটু দেখা করতে পারি?
আমি তো বলে দিয়েছি আপনার বোনকে আমি আর পড়াবো না।
আমি তো একবার বলিনি আপনি আমার বোনকে পড়ান, আমি বলেছি আপনার সঙ্গে একবার দেখা করবো। আর তাছাড়া আপনি একবার বলেছিলেন আমি কেন কবরস্থানে যাই, সেই জন্য।
হ্যাঁ বলেছিলাম। কোথায় আসতে হবে বলেন?
22 নম্বর রোডে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আসলেই হবে।
ঠিক আছে, কালকে চলে আসবো। কেমন আছেন?
আপনি নীল রঙের শাড়ি কেন পরে এসেছেন? আর কোনো কালার ছিল না?
এটা আমার খুব পছন্দের শাড়ি, তাই পরেছি। কেন, আপনার কি নীল শাড়ি পছন্দ না?
হ্যাঁ পছন্দ, তবে শুধু এটা একজনকে মানে, সেটা হচ্ছে সিনথিয়া। আপনি কেন পরে এসেছেন?
কবরে সেই মেয়েটার নাম বুঝি সিনথিয়া?
হ্যাঁ।
তাকে খুব ভালোবাসতেন?
হ্যাঁ, অনেক ভালোবাসতাম।
আচ্ছা যাই হোক, তো বলেন আমাকে কেন ডেকেছেন?
দেখুন, গতকালকে ঘটনার জন্য আমি সরি। আর সিনথিয়ার খবরে আমি ছাড়া অন্যকে ফুল দেখ, সেটা আমি কখনো চাইনি।
সেটা তো আপনি আমাকে বুঝিয়ে বললেই পারতেন, শুধু শুধু খারাপ ব্যবহার কেন করলেন?
বললাম তো সরি। আচ্ছা, আজ থেকে আপনি বৃষ্টিকে পড়াতে আসেন।
সরি, আমি যেতে পারবো না। যখন ইচ্ছে হবে আপনি খারাপ ব্যবহার করবেন, আবার যখন ইচ্ছে হবে সরি বলবেন, তা তো হবে না।
বাবা মা অলরেডি অনেক রেগে আছে, প্লিজ আপনি না করবেন না।
আপনার বাবা মা রেগে আছে, তাতে আমি কি করব? তাদের নিয়ন্ত্রণ করার দায়িত্ব তো আপনার, আর এটা আপনার আগেই ভাবা উচিত ছিল।
আচ্ছা, এখন আমাকে কি করতে হবে সেটা বলেন।
ফ্রেন্ডশিপ করতে হবে।
মানে?
মানে এটাই যে আমার সঙ্গে ভালো বন্ধুত্ব করতে হবে। আমি যা জিজ্ঞাসা করবো সেগুলো আস্তে আস্তে বলতে হবে।
ঠিক আছে, আমি রাজি।
আমার চোখ কান কিন্তু সব দিকেই খোলা থাকে। কে আমার দিকে তাকিয়ে থাকে দেয়ালের উপর থেকে, আমি কিন্তু সেটা বুঝি।
তাই বুঝি? এটা তো ভালো অভ্যাস।
তো চোখ কান টিভির দিকে না দিয়ে এদিকে কেন?
কই না তো।
আজকে সিনথিয়ার কবরে ফুল দিয়েছিলে?
না, আজকে দেওয়া হয়নি।
আমি না বেশ কিছুদিন ধরে খেয়াল করছি তুমি এমন করছো।
আমি একটু ব্যস্ত তো, তাই মাঝে মধ্যে মনটা বিখেলি হয়ে যায়।
একটু না, পুরোটাই। যেদিন থেকে তোমার সাথে আমার ফ্রেন্ডশিপ হয়েছে তারপর হয়তো বড় জোর তুমি 2 দিন ফুল দিয়েছো, এরপর আর দাওনি।
হ্যাঁ, এমনও তো হতে পারে, যেদিন থেকে তুমি আমাকে দেখছো না সেদিন থেকে আমি ব্যস্ত।
আগে তো সব কাজ ফেলে দিয়ে চলে যেত ফুল দিতে।
আসলে দিন যতই যাচ্ছে তাকে একটু কম মনে পড়ছে।
ও, মৃত্যুর পর তোমার ভালোবাসা এখন কমে গেল?
ভালোবাসা কমেছে এটা তো একবার বলিনি।
তো বললে যে?
আসলে প্রকৃতি কখনো শূন্যস্থান অপূর্ণ রাখে না, কোনো না কোনো দিক থেকে সেই শূন্যস্থান পূর্ণতা করে দেয়।
তার মানে কি তোমার লাইফে অন্য কারো আগমন ঘটেছে?
আগমন কিনা জানি না। আচ্ছা যাই হোক, সময় হলে দেখা যাবে, সে সময়টা হোক।
ঠিক আছে, অপেক্ষায় থাকলাম।
বুঝলাম না, একটা মানুষ এভাবে মিথ্যা কথা বলতে পারে?
গতকাল রাত থেকে আমার চোখে ঘুম নেই। কত বড় ধোকাবাজ একবার চিন্তা কর।
তুই তার সঙ্গে সরাসরি কথা বল।
আমার ওর সঙ্গে কথা বলতে ঘৃণা করছে।
তবুও তোকে মুখোমুখি হতে হবে। তোর প্রশ্নের জবাবে আর সে কতগুলো মিথ্যা কথা বলতে পারে সেটা দেখবি না?
আমি এক কাজ করি, ওকে কল দিয়ে এখানে আসতে বলি, তারপর দুজন মিলে ওকে ধরবো।
কি হয়েছে বলো? এত ইমার্জেন্সি ডাকলে যে, মনে হচ্ছে তোমার মেজাজ খারাপ। আচ্ছা, আমি কি জানতে পারি তোমার মেজাজ খারাপের কারণটা কি?
এটা কি?
ও, এটা তো আমার বই, তোমার কাছে কিভাবে?
নিজেকে উপন্যাসের নায়ক ভাবো তাই না?
মানে?
এটা কার কবর?
কার আবার, সিনথিয়ার।
সিনথিয়া তাই না? ঠিক আছে চলো, আমাকে সিনথিয়ার বাসা নিয়ে চলো, আমি ওর আব্বু আম্মুর সঙ্গে কথা বলবো। চলো।
তাদের সাথে কথা বলে তুমি কি করবে?
সেটা আমি ওর আব্বু আম্মুকেই বলবো। চলো।
সেটা সম্ভব না,
কেন সম্ভব না?
বলতে পারবো না।
কিভাবে বলবা? যেখানে কোনো মানুষের কবর নেই সেখানে তুমি কিভাবে ঠিকানা বলবা? তোমার লজ্জা করলো না আকাশ? এরকম একটা উপন্যাসের ঘটনা বাস্তবে পরিণত করতে তোমার লজ্জা করলো না?
সরি নিতু।
কিসের সরি? তুমি একদম কোনো কথা বলবা না। তোমার মতো একটা প্রতারকের কথা আমি বিশ্বাস করে ভুল করেছি, ভুল করে নিজের মনের অজান্তে।
মনে হচ্ছে কি নিতু, বলো আমাকে।
বলবো না, কারণ তুমি আমার মনে আঘাত করেছো, আর আমার মনের কথা জানার অধিকার তোমার নেই।
নিতু বিশ্বাস করো, আমি এতদিন যা কিছু করেছি সবকিছু তোমাকে পাওয়ার জন্য করেছি।
যে সম্পর্কে শুরুটাই হয় মিথ্যার ধোকাবাজি দিয়ে, সেই সম্পর্কে আমার কাছে কোনো মানে হয় না। আল্লাহ আমাকে বাঁচিয়েছে।
নিতু প্লিজ, তুমি বোঝার চেষ্টা করো।
একদম চুপ। ভালো হয়েছে, সম্পর্কটা শুরু হওয়ার আগে আমি সত্যিটা জেনে গিয়েছি।
এভাবে বলো না নিতু।
তুমি আর কখনো আমাকে কল দিবা না, আমি তোমার বাসায়ও যাবো না।
নিতু দাঁড়াতে বলছি না, দাঁড়াচ্ছ না কেন? এই
কেন বিরক্ত করছেন?
এমন করতেছো কেন? তুমি তো জানো আমি যা কিছু করেছি সবকিছু তোমার জন্য।
আমি কি আপনাকে বলেছি বাটপাড়ি করে আমার সাথে লাইন মারতে?
তা হয়তো বলোনি, কিন্তু আমি নিজ থেকে যা করেছি সবকিছু তোমাকে পাওয়ার জন্য করেছি।
হ্যাঁ তো,
তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু তুমি তোমার সঙ্গে কথা বলোনি, তুমি তোমাকে পাত্তাই দাওনি।
তাই বলে কি বাটপাড়ির আশ্রয় নিতে হবে?
হ্যাঁ, আমি না এরকমটা কখনোই করবো না, I promise.
হ্যাঁ, আমি আপনাকে দুই পয়সারও বিশ্বাস করি না।
নিতু বিশ্বাস করো, মৃত্যুর আগ পর্যন্ত তোমার এই বিশ্বাসের আমি কখনোই অমর্যাদা করবো না।
সেই সুযোগ আপনাকে আমি কখনোই দিব না। আর বেশি বিরক্ত করলে আমি কিন্তু আঙ্কেলের কাছে বিচার দিব।
যাকে ইচ্ছে বলো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি, তুমি বোঝার চেষ্টা করো। আমি না তোমাকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না।
অসহ্য।
আচ্ছা নিতু, তুমি যদি আমাকে বলো তাহলে আমি আমার বাবা মাকে বলবো তোমাদের বাসায় বিয়ের একটা প্রস্তাব পাঠাবো।
এই কাজটা ভুলেও করবেন না,
কেন?
কারণ আপনার বাবা মাকে আমি অনেক সম্মান করি, তাই আমি চাই না আপনার জন্য তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে।
তাহলে ভালো ব্যবহার করো, বিয়ের জন্য রাজি হয়ে যাও।
বললাম তো, আমি আপনাকে কখনোই বিয়ে করবো না।
দেখ, এবার কিন্তু মেয়েটা অনেক বেশি বাড়াবাড়ি করে ফেলেছে।
এখানে বাড়াবাড়ি তুই কি দেখলি?
আরে বাড়াবাড়ি নয়তো কি, তুই মেয়েটাকে এতবার করে সরি বললি, কই মেয়েটা তোকে ক্ষমা করে দিবে? তা না করে এই বাদে না, এসব মেয়েকে বিয়ে করার কোনো দরকার নেই।
কি বলতেছিস তুই? আমি তো নিতুকে ভালোবাসি।
আরে একতরফা ভালোবেসে লাভ কি? মেয়েটা তোকে ভালো তো দূরের কথা, দু চোখে দেখতে পারে না।
যেটাই হোক, আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করবো।
আমার মনে হয় আকাশ ভাইকে তোর ক্ষমা করে দেওয়া উচিত।
তোর কোন যুক্তিতে মনে হচ্ছে ওকে ক্ষমা করে দেওয়া উচিত?
মানুষ তো ভুল করতেই পারে, তোকে ভালোবাসে এই জন্য সে এমনটা করেছে।
ভুল, তাই না? ভুল আর অপরাধের মধ্যে পার্থক্য জানিস?
দেখ, এখন তুই অনেক রেগে আছিস, এই জন্য বিষয়টা সহজভাবে বুঝতে পারছিস না। একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ, বুঝতে পারবি।
কি বুঝতে পারবো?
আকাশ ভাই তোকে ভালোবাসে, এটা তুই নিজেও জানিস, কিন্তু তার অপরাধ হচ্ছে সে একটা ভুল করে ফেলেছে।
হ্যাঁ সেটাই, ও আমাকে সরাসরি বলতে পারতো।
তুই তার ভুলটাকে ভুলে গিয়ে ভালোবাসা নিয়ে কল্পনা করে দেখ, দেখবি ভালো লাগবে, মন থেকে ক্ষমা করতে ইচ্ছা করবে।
কিন্তু
দেখ, শুধু শুধু আর আপত্তি করিস না, নিজেও কষ্ট পাচ্ছিস। জেদ করে বসে না থেকে সবকিছু ঠিকঠাক করে নে, ভালো লাগবে।
আচ্ছা, আমি কথা বলে দেখি। এরকম ভুল কাজ আর করবে না তো?
কখনোই করবো না। তুমি যদি আমার হয়ে যাও তাহলে সৃষ্টিকর্তার দেওয়া সেরা উপহার হবে তুমি।
হয়েছে থাক, এত প্রশংসা করতে হবে না।
কেন করবো না প্রশংসা? 800 কোটি মানুষের মধ্যে তুমিই একজন জি আমার প্রিয়তম। তোমার যদি প্রশংসা না করি তাহলে আমি কার প্রশংসা করবো?
এরকম ভালোবাসা সারা জীবন থাকবে তো, নাকি মাঝখানে ফাটল ধরবে?
কি বলতেছো তুমি? তোমার জন্য ভালোবাসা থাকবে না তো কার জন্য থাকবে?
আচ্ছা, তোমার বাবা মা আমাদের সম্পর্কটা মেনে নিবে?
আরে মানবে না মানে? তারা তো তোমাকে অলরেডি পছন্দ করে, তুমি রাজি হলেই হলো।
হুম, রাজি তো হবেই, কিন্তু তুমি তো এখন আমাকে প্রপোজ করো নাই। আসছে প্রপোজ না করেই প্রেম করতে।
শোনো হে প্রিয়তম, তোমার হাতটা ধরে আমি আমার সারা জীবন পার করে দিতে চাই। তুমিও কি পার করবে আমার সাথে আমার জীবনের বাকিটা সময়? ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।